Bashundhara D ব্লকে একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে ২০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুইটা এন্ট্রান্স গেট, সামনে লিফট, মেন ডোর ঢুকেই ড্রয়িং রুম, খুবই বিগ সাইজের ড্রয়িং রুম। এটা হচ্ছে drawing cum dining, drawing cum dining. হাতে ঢুকে হাতের বাম সাইডে হচ্ছে মাস্টার বেড। এটা হচ্ছে মাস্টার বেড বিগ সাইজের, সাথে একটা ব্যালকনি পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ। মাস্টার বেডের ওয়াশরুম, বাথটাব আছে। ডাইনিং এর বাম সাইডে হচ্ছে, ডান সাইডে হচ্ছে আপনার second master bed, second master bed, second master বেডের ওয়াশরুম অনেক বড়, একটা বারান্দা আছে। সেকেন্ড মাস্টার বেডের সাথে অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে থার্ড বেডরুম, সাথে কমন ওয়াশরুম, সব হাই কমোড। থার্ড বেডরুমের সাথে গেস্ট রুমের সাথেও একটা বারান্দা পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ। ডাইনিং এর বাম সাইডে হচ্ছে কিচেন। কিচেন খুবই মনোরম ইন্টেরিয়র করা, খুবই চমৎকার কিচেন, ইন্টেরিয়র ক্যাবিনেট করা। এটা হচ্ছে আপনার হাঁড়ি পাতিল ধোয়ার জন্য একটা স্পেস বারান্দা আছে এবং servant washroom plus bed, servant bed, servant bed পেয়ে যাচ্ছেন। এখানে সার্ভেন্ট ওয়াশরুম, এখানে ছোট্ট একটা বেসিন লাগানো আছে। খুবই চমৎকার এবং কিচেনটা দেখেন অনেক সুন্দর। যারা ভাড়া নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন। ফ্ল্যাটে ঢোকার এন্ট্রান্স গেট দুটো, drawing cum dining, guest room plus সাথে বাথরুম। এটা হচ্ছে গেস্ট রুম, এটা হচ্ছে second master bed, second master bed washroom plus বারান্দা। এটা মাস্টার বেড, খুবই চমৎকার।